সালাম আলাইকুম, আমি Mohammad Belayet Hossain Arjun, Mbh Arjun লাইফস্টাইলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার পিছনে যে বিল্ডিংটা, এটা আমরা কন্ট্যাক্ট নিয়েছি আমি, আমার প্রতিষ্ঠান Nova traders, Jaleshwar Moti market, Gafargaon, Mymensingh. আমরা এই কাজটা প্রায় আজকে সম্পূর্ণ। এই কাজটা আমরা totally A to Z complete নিয়েছি। তার মাঝে অ্যাঙ্গেল, লোহার চাল, এটা আব্দুল হাসান স্টিল কিশোরগঞ্জ। ওই কিশোরগঞ্জের অনেক মিস্ত্রির সাথে আমরা অনেক কাজ করছি, কিন্তু আব্দুল হাসান স্টিলের কাজটা একটু নিখুঁত, একটু ভিন্ন। এই কারণে আব্দুল হাসান স্টিলের মাধ্যমে আজকে এই চালের কাজটা, অ্যাঙ্গেল এবং জালালাবাদ রঙিন টিনের কাজটা আমরা করে থাকি। এবং বিভিন্ন মাধ্যমে যদি কেউ চয়েস থাকে অন্য টিন, টালি অথবা প্রোফাইল, ওইটা আমরা করে থাকি। তে আজকে আপনাদেরকে প্রায় আমাদের কাজ শেষ। লাকিলি আমাদের আজকে নাসির ভাই ওই আব্দুল হাসান স্টিলের ওনার সাথে দেখা হয়েছে, উনি আজকে চলে আসছেন আমাদের মাঝে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন অর্জুন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই। আমাদের আপনারা দেখছেন আমাদের কাজগুলি প্রায় রানিং, কিছুক্ষণ পরেই শেষ হবে। আমাদের নাসির ভাই, উনি আব্দুল হাসান স্টিলের কর্ণধার, দীর্ঘদিন ওনার সাথে আমার সুসম্পর্ক। আজকে নাসির ভাই তার মুখ থেকে আমাদেরকে কিছু বলবে। এখন আব্দুল হাসান স্টিলের কর্ণধার যেহেতু আজকে আমাদের মাঝে আসছেন, উনি কিছু কথা বলবেন, আপনারা অবশ্যই শুনবেন। বলেন।
আসসালামু আলাইকুম দেশবাসী, আপনারা যারা আব্দুল্লাহ এস এস স্টিলের ভিডিওগুলো নিয়মিত দেখেন, অবশ্যই আমাদের সাবস্ক্রাইবার যারা আছেন, দর্শক যারা আছেন, সবাই কিন্তু কমেন্ট করেন। গফরগাঁও থেকে কিন্তু অর্জুন ভাই আমার সাথে যুক্ত হয়েছেন। ওনার কিন্তু Nova traders Moti market, Jaleshwari Moti market, Gafargaon, ওনার কিন্তু বেশ কয়েকটি কাজ আমি করে দিয়েছি। এর মাধ্যমে কিছু গরুর খামার করেছি, মুরগির শেড এবং চৌচালা, যে কোনো ডিজাইন, একচালা দুচালা বিভিন্ন কাজ অর্জুন ভাই আমাকে দিয়েছেন। অর্জুন ভাই কিন্তু নোভা ট্রেডার্স থেকে ওরা কিন্তু ইটের কাজটা কমপ্লিট করে আর চালের কাজটুকু আমাকে কন্ট্যাক্ট দেয়, আমি করে দিই। ওনার মাধ্যমে যারা আব্দুল্লাহ এস এস স্টিলকে চিনেন বা অর্জুন ভাইকে না চিনেন, অবশ্যই অর্জুন ভাই কিন্তু আপনার গফরগাঁওয়ের গফরগাঁও পাগলা থানা ত্রিশ সাল ভালুকা ময়মনসিংহে যারা কাজ করতে চান, পুরা বিল্ডিং সহ অর্জুন ভাই কন্ট্যাক্ট নিয়ে থাকে।
আসলে আপনারা দেখছেন আজকে যে ঘরটা অ্যাঙ্গেল দিয়ে আব্দুল হাসান স্টিলের মাধ্যমে আমি কাজটি সম্পূর্ণ করতে যাচ্ছি, তো উনি আব্দুল হাসান স্টিলের কর্ণধার আমার সাথে আসছেন। আমরা আসলে জানতে চাই যে অনেক গফরগাঁও কিন্তু টালিটিনের কাজ নাই, মানুষ এই সম্পর্কে অনেক অজ্ঞ, বিজ্ঞ না। টালিটিন অ্যাঙ্গেল কীরকম লাস্টিং করব, মানুষ এটার উপরে বিলিফটা একটু কম। আপনি একটু কাইন্ডলি বলতেন অ্যাঙ্গেল এবং কাঠের যে দূরত্বটা এবং মানটা আমরা একটু জানতে চাই আপনার কাছে।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। এখানে আপনি যে টিনটা লাগাইছেন জালালাবাদের রঙিন টিন, বর্তমানে জালালাবাদের যে রঙিন টিন এবং বিএসআরএম এর যে অ্যাঙ্গেলগুলা, এইগুলা কাঠের থেকে অনায়াসে অনেক দিন বেশি লাস্টিং করবে।
জি
আনুমানিক আপনার পঞ্চাশ থেকে ষাট বছর এই অ্যাঙ্গেলটা লাস্টিং করবে। আর এটা হতে হবে বিএসআরএম এর স্টিলের অ্যাঙ্গেল।
দামের সাশ্রয়টা একটু আমরা জানতে চাই কাঠের ক্ষেত্রে।
দাম কাঠ, হ্যাঁ কাঠ হইছে আপনার মনে করেন ভালো কাঠ এবং অ্যাঙ্গেল একই দামে খরচ হবে। আর নর্মাল কাঠ যদি লাগান এটা হচ্ছে অন্য বিষয়। ভালো মানের যেমন আপনার গর্জন কাঠ, তাল কাঠ ইত্যাদি বিভিন্ন ভালো মানের কাঠ দিয়ে যদি আপনি ঘর করেন তাহলে কাঠের ঘর এবং অ্যাঙ্গেলের ঘর একই খরচ হবে। আর টালি টিন সম্পর্কে আপনি জানতে চান, টালি টিন বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ব্র্যান্ডের পাওয়া যায়।
শর্টকাট বৃষ্টি।
টালি টিন নর্মাল টিন থেকে অনেক অনেক ভালো, নিম্ন শ্রেণী আপনার তিরিশ বছর লাস্টিং করবে। উপরে আরও ভালো মানের টিন আছে, এগুলো আপনার পঞ্চাশ থেকে একশো বছর লাস্টিং করবে।
আপনারা দেখছেন আজকে আমাদের এই কাজটা সম্পূর্ণ হয়েছে আব্দুল হাসিস স্টিলের মাধ্যমে, চালের কাজ, অ্যাঙ্গেলের কাজ কমপ্লিট। আমরা আব্দুল হাসিস স্টিলের অবশ্যই আমাদের গফরের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং পরবর্তী যদি কেউ আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে আমাদের অ্যাড্রেস নোভা ট্রেডার্স, জালা সম্মতি market, Gafargaon, Mymensingh, M Mbh Arjun lifestyle. অবশ্যই আমাদের ফেসবুক পেজ, গ্রুপ বেশি বেশি করে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন এবং বিশেষভাবে আমাদের ইউটিউব চ্যানেলগুলি M B H Arjun lifestyle YouTube চ্যানেলগুলি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি ফলো করবেন। আপনাদের সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই পরবর্তী আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।
ভিডিও কাটলে আধা ঘন্টা।
ঠিক আছে।